শুধুমাত্র একজন নাসিরউদ্দিন পাটোয়ারির কারণে সারা বাংলাদেশের নজর এখন ঢাকা আট আসনে নির্বাচনী প্রচারণায় পাটোয়ারি যা যা করছেন তা মানুষকে আনন্দ দিলেও শান্তি দিচ্ছে না মির্জা আব্বাসকে বিএনপি নেতাকর্মীরাও পাটোয়ারিকে নিয়ে ভীষণ ঝামেলায় আছে বিএনপির এক নেতার সাথে টং দোকানে বসে চা খাচ্ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি চা খেতে খেতে সে ব্যক্তিকে তিনি বলছিলেন উনি খুব শ্রদ্ধাভাজন ব্যক্তি উনি বিএনপি করলেও উনি খুব ভালো মানুষ মির্জা আব্বাসের বিরুদ্ধে আর কিছু বলবেন না বলেও জানান তিনি এরপর চা খাওয়া শেষে তার ঘরে বিলটা চাপিয়ে দিয়ে সোজা হাঁটা শুরু করেন পাটোয়ারি মজার ছলে করা তারই এই কাজটা বেশ হাস্যরসে জন্ম দিয়েছে কিছুদিন আগে আরেকজন ব্যক্তি উদ্দিন পাটোয়ারিকে একের পর এক প্রশ্নবাণে জর্জরিত করেন তাকে দু হাজার সালের বন্যার ফান্ড নিয়ে জবাবদিহিতা করেন নিজে পাঁচশো টাকা দিয়েছেন দাবি করে সে টাকার হিসাব চান পাটোয়ারি ওই ফান্ডের টাকাটা সরকারি তহবিলে আছে বললেও সে ব্যক্তি মানতে অস্বীকৃতি জানান কথা বলার সময় সে ব্যক্তির কাঁধে হাত রেখেছিলেন পাটোয়ারি তিনি অনুভব করেছিলেন তার শরীর কাপছে তিনি তৎক্ষণাৎ জিজ্ঞেস বসেন আপনি কাঁপছেন কেন আপনি বিএনপির কোন পদে আছেন শুধু বিএনপি নেতাদের সামনে নয় এই রসিকতা নিরপেক্ষ ভোটারদের সামনেও চলছে ভার্সিটি কিছু নারী শিক্ষার্থীর সামনে ভোট চাইতে গিয়ে তিনি বিপদের কথা জানিয়েছেন বলেছেন আমি তো বেশ ঝামেলায় পড়ে গেছি মির্জা আব্বাস গ্যাংস্টার তো নাসির উদ্দিন পাটোয়ারির নানা কথার প্রতিক্রিয়া জানাতে দেখা যায় মির্জা আব্বাসকে তিনি এক বক্তব্যে পাটোয়ারিকে উদ্দেশ্য করে বলেছেন মানুষ সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আল্লাহর নাম নেয় কিন্তু তার নির্বাচনী এলাকায় এমন একজন প্রার্থী আছেন যিনি দিনের শুরুতেই তার নাম নিয়ে কথা বলেন এই কথার জবাব দিয়েছেন পাটোয়ারি মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে তিনি বলেছেন তিনি সকালবেলা উঠে আল্লাহর নাম নিয়েই চাঁদাবাজি শুরু করেন ও দুর্নীতি শুরু করেন রাত পর্যন্ত তাদের চাঁদাবাজির কর্মকাণ্ড চলে রাজধানীর অন্যতম ব্যস্ততম এলাকা হচ্ছে শাহবাগ এই শাহবাগ পড়েছে ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারির দাবি শাহবাগ এলাকা থেকে প্রচুর চাঁদাবাজি হয় তিনি বলেছিলেন আব্বাস ভাইয়ের বিবাহ বার্ষিকীতে ফুল নিয়ে কোথা থেকে যাব শাহবাগের ফুল মার্কেটে তো চাঁদাবাজির টেন্ডারবাজি চলে পাটোয়ারির এসব বক্তব্য মির্জা আব্বাসের দৃষ্টিতেও এসেছে তিনি বলেছেন যেভাবে শিষ্টাচার বহির্ভূতভাবে কথা বলা হচ্ছে আমি আমার বয়স এবং অবস্থান থেকে এর প্রত্যুত্তর দিতে পারছি না ছেলেটা আমার এমন জায়গায় আঘাত করছে যাতে আমি রিয়্যাক্ট করি কিন্তু ছেলেটা বোঝে নাই আমার রিয়্যাক্ট করার বয়স চলে গেছে নাসির উদ্দিন পাটোয়ারিকে উদ্দেশ্য করে মির্জা আব্বাস আরও বলেছেন ও আমার ছেলের চেয়েও ছোট বয়সী আমার ছেলে যেমন বাসায় দুষ্টুমি করে আমিও ধরে নিয়েছি ও দুষ্টুমি করছে সে আমার নাতির সমান জবাবে নাসির উদ্দিন পাটোয়ারিও বলেছেন এখন কি দাদু মনে করে ওনার গালগুলো টেনে দিব এছাড়া মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে পাটোয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন আমি আল্লাহর নিকট বিতাড়িত শয়তান হতে আশ্রয় প্রার্থনা করছি এনসিপি এ এই আসনে নাসির উদ্দিন মনোনয়ন পাওয়ার পর কথার লড়াইটা শুরু হয় মির্জা আব্বাসের নাম না উল্লেখ করে তিনি তাকে দুই টাকার কমিশনার বলে তিরস্কার করেছেন উদ্বাস্ত হয়ে ঢাকা এসে তিনি গডফাদার হয়েছেন তুলেছিলেন এমন অভিযোগ জবাবে মির্জা আব্বাস গণমাধ্যমে বলেছেন বয়স হয়নি তো এখনও বাচ্চা সুলভ আচরণ করতেছে তবে পাটুয়ারি থেমে থাকেননি মির্জা আব্বাসের জয়ের চেয়ে হারার রেকর্ডই বেশি বলে মন্তব্য করেছিলেন তিনি এদিকে মির্জা আব্বাস বলেছিলেন আমার প্রতিপক্ষ যে ভাইরা আছেন যদি সম্ভব হয় আমার বাসায় আসেন চা চা খেয়ে যায়েন চা খান নাস্তা খান বিরিয়ানি খান সব খাওয়াব কিন্তু ভাই দয়া করে উল্টাপাল্টা কথা বলেন না মির্জা আব্বাসের এই বক্তব্যেরও প্রতিক্রিয়া জানিয়েছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি তিনি বলেছিলেন এখন বিরিয়ানির দাওয়াত দিয়ে হুমকি দেওয়া হচ্ছে অবস্থা এমন হয়েছে যে বারো তারিখ গেলেও নাসিরুদ্দিন পাটোয়ারি ও মির্জা আব্বাসের এই কথার লড়াইটা চলুক এমনটাই চায় অনেকে